গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো জানি না তোমরা এখন উঠেছো কি না, কিন্তু আমি আজকে উঠে পড়লাম, কারণ ছেলে স্কুলে যাবে সেই জন্য উঠে পড়তে হলো। কারণ যাওয়া স্কুল যাওয়াটা একটু লেটই ছিল, সাতটা মানে ছিল, সাতটা টাইম ছিল, কিন্তু গরমের জন্য একটু টাইমটা বাড়িয়ে দিয়েছে, সেই জন্য একটু অনেকটা বিরক্ত হচ্ছে আমাদের। কিছু তো করার নেই, কারণ প্রচণ্ড গরম পড়েছে না, সেই জন্য একটু টাইমটা বাড়িয়ে দিয়েছে। তোর প্রায় বাজে এখন ছটা, তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে ছোটোটাকে একটু খাইয়ে দিলাম। তারপর আমি কিন্তু এদিক এদিক সব গুছিয়ে গাছিয়ে নিলাম, কারণ উঠে পড়লে কাজ করা কিন্তু খুবই মুশকিল, সেই জন্য আমি সব দিকে পরিষ্কার করে নিলাম। তো এটা করতে করতে তোমাদের আর সব কিছু দেখাতে পারলাম না। তারপরে চলে আসলাম আমরা নটায় টিফিন। তো দেখো আমি এখন পান্তা ভাত নিয়ে বসেছি। তো এখন পান্তা ভাত কিন্তু সবার জন্য না, কারণ আমি একাই খাবো, কারণ পান্তা ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। কাঁচা লঙ্কার ভর্তা ছিল, তো আর সবার জন্য ছিল আলুর দম মুড়ি। তো তারপরে দেখো আমি একটা কী গন্ধ গন্ধ পাচ্ছিলাম, তো ঘরে গিয়ে দেখলাম কাঁঠালটা পেকে গিয়েছে। তো দু তিন দিন ধরেই রাখা রয়েছে এখানে, তো ভাবলাম আর রাখা যাবে না, খুব গন্ধ ছাড়ছে। তো আমি নিয়ে বসেছি, কিন্তু কীভাবে কাটতে হয় সত্যি বলছি আমি কিন্তু জানি না, কারণ আমি ফার্স্ট টাইম নিজে করছি। তো আমি বুঝতেই পারছি না কীভাবে ছাড়াবো, কোনখান থেকে ছাড়াবো। কিন্তু কাঁঠালটা দেখতে মানে ছোটো মনে হচ্ছিলো, কিন্তু অনেকটাই হয়েছে, গামলা ভরে গিয়েছিলো। তো যাই হোক, তারপর আমার স্নান টান হয়ে গিয়েছে এখানে। তো বাইরে দেখছি খুব একটা আকাশের ওয়েদার ভালো না, যতটা সম্ভব বৃষ্টি হওয়ার চান্স আছে, কারণ আকাশটা একদম না গম্ভীর মেরা আছে, মানে বোঝা যাচ্ছে না যে কী হবে। দেখো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো তারপর আবার চলে এসেছে সব কাজ মিটিয়ে। তো এটা দেখো, এটা হচ্ছে জাল দেওয়া মাংস। তো জাল দেওয়া মাংস খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, দারুণ টেস্ট লাগে। তো আমার রান্না আজকে কী কী হয়েছে দেখো, এখানে ঢেঁড়স আলু চচ্চড়ি হয়েছে, তো এখানে টক ডাল হয়েছে, তো এখানে আছে মাংস। তো মাংস তো ডেলি চাই আমাদের, নাহলে আমাদের ভাতই উঠবে না। তো জাল দেওয়া গোস্তটা এত খসবো বেরোচ্ছিলো, কিন্তু আমি লোভ সামলাতে পারলাম না, তো জাল দেওয়া গোস্তটা আমি নিয়ে বসে গেলাম। কিন্তু যাই বলুন খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমাদের আমি কীভাবে বোঝাবো, যাই হোক খুবই ভালো লাগে। তো এখানে স্নান টান করার পরে মানে প্রায় একটা দেড়টা বেজে গিয়েছে। তো ছোটো ছেলের বায়না ডিম দিয়ে ভাত খাবে, তো এমনি ও মাছ মাংস বা কিছু অতটা পছন্দ করে না, ও একটু ডিমটাই পছন্দ করে। তো ডিম আবার সিদ্ধ না ভাজা না, ও পোস্ট খেতে ভালোবাসে, তাই আমি ওকে পোস্ট করার জন্য রেডি করলাম সব। কারণ বাচ্চা ছেলে মানে কোনটা দিয়ে ভাত খাবে না খাবে সেটা দেখতে হবে, তাই না? তো আমি যখন নিয়ে এসেছি ও তো ভীষণ খুশি, ভীষণ খুশি। এইভাবে করে দিলাম না, তবুও একটু মোটামুটি খায়। তো সেটার জন্যে আমরা ভাবলাম যে বাচ্চা যেটা দিয়ে খায় সেটা দিয়েই করা ঠিক, তাই তো? তো যাই হোক সব কিছু কাজ মিটিয়ে তো আমি আবার বসে গেলাম মালটা নিয়ে।
কারণ মাল কিন্তু আমাদের বাড়িতে কখনো করতে হয়নি, যে করে না তার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো তার জন্য আমি আপনাদের আর বেশি কিছু দেখাতে পারলাম না। তো এখানে ভিডিওটা শেষ করছি। তো আমার ভিডিও যে যে দেখছো তাদের thanks জানাবো না, তাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।